আজকে আমি দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে, তার সঙ্গে বড়রাও। একদম তুলোর মতো নরম তুলতুলে হয়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা ছাঁকনির মধ্যে দু কাপ ময়দা নিয়ে চেলে নিচ্ছি। ওজন হিসাবে চারশো গ্রামের মতো ময়দা আছে। ময়দা চেলে নিয়ে মাখলে ময়দার মধ্যে কোনো রকমের দলা থাকে না। আমি শুধু ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে আটা আর ময়দা দুরকম মিশিয়েও বানাতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, চার চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা চাইলে আপনারা অবশ্যই কম বেশি করে দিতে পারেন। আর দিয়ে দেব তিন চামচের মতো সাদা তেল। সাদা তেলের পরিবর্তে ঘি বা বাটার দিতে পারেন। এক চামচ ইস্ট দিয়ে দিলাম। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছুকে যখন খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে, অল্প অল্প করে দুধ দিয়ে মেখে নেব। দুধটা হালকা গরম নিতে হবে। দুধের পরিবর্তে হালকা গরম জল দিয়েও মেখে নিতে পারেন, তবে দুধ দিয়ে মাখলে স্বাদটা বেশি ভালো হবে। রুটি পরোটা করার জন্য যেমন ডো তৈরি করা হয়, তার থেকে একটু নরম করে এই ডোটা তৈরি করতে হবে। দেখুন, ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। অল্প করে সাদা তেল এর ওপরে ভালো করে লাগিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো এক ঘন্টার জন্য। আপনারা চাইলে এর থেকে বেশি সময়ের জন্যও রাখতে পারেন। এক ঘন্টা পরে দেখুন ডোটা আগের থেকে অনেকটাই ফুলে গেছে। হাতের মধ্যে অল্প একটু সাদা তেল লাগিয়ে নিয়ে ডোটাকে ভালো করে মেখে নিয়ে বড় বড় করে লেচি কেটে নিতে হবে। একটু তেল লাগিয়ে নিলে আর হাতের মধ্যে লেগে যাবে না। পরোটা করার জন্য যেমন লেচি কাটা হয় ঠিক সেরকম বড় করে লেচি কেটে নেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। এগুলো বানানো ভীষণই সহজ, বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দু প্যাকেট চকলেট নিয়েছি, ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। এগুলো খেতে এতটাই ভালো হয় যে একটা খেলে মন ভরবে না। এবার যে লেচিগুলো কেটে রেখেছিলাম একটা করে লেচি নিয়ে একটু গোল করে নেব। তারপর মাঝখানটা একটু ফাঁকা করে নিতে হবে, মানে একটা বাটির শেপ দিয়ে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে মাঝখানটা ফাঁকা করে নেওয়ার পর এর মধ্যে দু টুকরো চকলেট দিয়ে দিচ্ছি। তারপর মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিয়ে একটু গোল করে নিতে হবে। তারপর এইভাবে একটু চেপে চেপে দিতে হবে।
দেখুন ঠিক এরকমভাবে সবগুলোকে তৈরি করে নেব। একটা করে লেচি নিয়ে মাঝখানটা ফাঁকা করে নিতে হবে। তারপর চকলেট দিয়ে মুখটা খুব ভালো করে বন্ধ করে একটু চেপে চেপে দিতে হবে। সবগুলোকে তৈরি করে নেওয়ার পর ভেজে নেব। তার জন্য প্যানের মধ্যে বেশ কিছুটা সাদা তেল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হলে অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে রেখে কখনোই ভাজতে যাবেন না, তাহলে ওপরটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। একটু টাইম নিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, একবার যদি এইভাবে বানিয়ে খান তাহলে মাঝে মধ্যেই বানানোর ইচ্ছে হবে। দুটো সাইড উল্টে পাল্টে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন সুন্দর একটা কালার চলে এসছে। এবার তেলের থেকে তুলে নিয়ে রেখে দিচ্ছি। বাকি যেগুলো আছে এইভাবে ভেজে নেব। সবগুলো যখন ভেজে নেওয়া হয়ে যাবে এগুলোকে চিনির গুঁড়োর মধ্যে কোট করে নেব। এতে দেখতেও ভালো লাগবে আর খেতে তো ভালো হবেই। চার পাঁচ চামচের মতো চিনি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম। এইভাবে একটা একটা করে চিনির গুঁড়োর মধ্যে ভালো করে কোট করে নিতে হবে। দারুণ স্বাদের রেসিপি আমাদের তৈরি হয়ে গেছে। এবার একটাকে আমি হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দেয়া মাত্র মিলিয়ে যাবে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।